ও মা, মা, আমার কালকে যে হাঁড়িতে ওই বেশি করে চাল নিতে বলেছিলাম, নিয়েছো?
বলো। হ্যাঁ,
ওই ভাতটাকে একটু অন্যরকম করে ভাজা যাচ্ছে, মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে দিয়ে বেশ একটু প্রেশার করে ভাজো তো।
আজকে স্পেশাল করে ভাতটাকে ভাজতে হবে, তাই তো?
আমি আমি খেয়ে দেখবো কেমন লাগে।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি সব রেডি করে করে নিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ, হুম।
আচ্ছা।
ভাত আজকে ভাত বেশি নেই, অল্প কটাই আছে, তাই করে দিই, দুই ভাইয়ের তো হবে। রেডি করে নিয়েছি, এটা পেঁয়াজ কুচি, গাজর, মটরশুঁটি, বিনস আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এই তো দেখি আজকে করে কেমন হয়, খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে খেতে। তো এখন আমি রান্নাটা শুরু করে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে। তো আমি পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। তো এবার আমি আস্তে আস্তে সব কিছু দেব। তো আগে আমি বিটটা দিয়ে দেবো, না কি দিলাম, এটা হচ্ছে বিনস। আগে বিনস দিয়েছি, তারপরে আস্তে আস্তে সব কিছু দেব। তো তারপরে ভাতটা ভাজবো, ছেলে খেতে চেয়েছে, তো যেমনই হোক খেতে, তো ওর ইচ্ছা হয়েছে মানে করে দিতে হবে। ও তো নিজে করে খেতে পারবে না, আমাকেই করে দিতে হবে। তো ভিডিওটা কিন্তু আজকেকারই করা, আজকে সকালেই খেয়েছে। তো আমি দিনের বেলাতেই ভয়েস দিচ্ছি, সেই জন্যে অনেক আওয়াজ পাওয়া যাবে। তো যাই হোক, তো দেখা যাক কতটা সময় লাগে, সময় তো অনেকটাই লাগে। আর এই গ্যাসটা কি হয়েছে, খুব আস্তে আস্তে জ্বলছে। তো বাড়িতে বেটা ছেলে না থাকলে যা হয়, তো মানে সমস্ত কাজই আমাকে করতে হয়। এই গ্যাসটাও আমি সারবো ভেবেছি নিজেই খুলে, তো সে সময় আর হয়ে উঠছে না, সে তার জন্য করাও হচ্ছে না। ওই কোনার গ্যাসটা একটু জোরে হয়, আর এদিককার গ্যাসটা খুবই আস্তে। তো প্রায় আমার অনেকটা ভাজা হওয়ার মধ্যে তো আমি লবণ হলুদ দেব, দিয়ে ভালো করে ভাজবো। সিদ্ধার্ত তো ওখানে বসে আছে, এখন দুপুরের খাওয়া যতক্ষণ না হবে ওখানেই বসে থাকবে। তো এখন আমি এটা করে খেতে দেবো, আর মাঝে মাঝে জল দিয়ে আসবো খাওয়ার জন্য। তো বাথরুম করে সে কোটোটাও ওখানে দিয়ে আসতে হবে, সমস্ত কিছু। আর আমি সকালে উঠে সংসারের আর সব কাজ করে নিয়েছি। তো এই যে ভাজা অনেকটা হয়েই এসেছে, জানি না কেমন হবে খেতে, কিন্তু ছেলের ইচ্ছা মানেই ইচ্ছা, করতেই হবে। তো সিদ্ধার্ত অনেক বায়না আছে, আজ এটা খাবো কাল সেটা খাবো।
এরপরে বায়না আছে, সকালে ভাত খাওয়ার পরে তাকে আমড়া মাখিয়ে দিতে হবে, বিলাতি আমড়া। ওই যে পাশের বাড়ি গেছিলাম সেদিনকে দিয়েছিল, তো সেই আমড়া একদিন করে দেওয়া হয়েছে, আর কটা আছে করে দেবো। আর কিছুটা করব চাটনি। তো পাশের বাড়ি খেতে দেখেছি, তো বললাম আমার বাড়িতেও তো আছে, তাহলে আমিও চাটনি করব। আমি আমরা টক সেভাবে খেতে পারি না, দাঁত টকে যায়, তো ছেলেরাও খেতে পারবে, আমরাও খাবো। তো ভাজা হয়ে গেছে, তো আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারাও মনে করলে একবার চেষ্টা করে দেখতে পারেন যে কেমন লাগে খেতে। দেখো এটা তো খাবারই জিনিস, অন্য কিছু তো নয়, কিছুই ফেলার না, এখানে সবটাই খাবার জিনিস। তো যেমনই লাগুক করে দেখতে পারো, খেতে পারো কেমন লাগে। তো সিদ্ধার্থকে করে দিচ্ছি। তো ভাত আজকে একদমই অল্প আছে, দুই ভাইয়ের হবে, আর ওদের দুই ভাইকে আমি এটা করে খেতে দেবো। আর ওদিকে দুধ বসানো আছে, আমি একটু দুধ মুড়ি খেয়ে নেবো। এই সকাল সকাল আবার দুপুরকার রান্না বসিয়ে দেবো। তো যাই হোক, আর ছোটো ছেলেও আমার সঙ্গে একটু এদিক হাতে সাথে করে দিয়েছে। স্কুলে যেতে বললাম তো গেল না, তো মাঝে মাঝে ছুটি নেয়, কিছু বলি না, কি বলবো, ছোট মানুষ। তো ওকে সবসময় বলি যে পড়াশোনাটা অন্তত কর বাবা, পড়াশোনা না করলে কিছুই হবে না জীবনে। তো আমিও কিন্তু সেরকম জানি না, এই যে ফেসবুকটা যে আমি করি, এটাও কিন্তু আমার এরোর কাছে যেতে হয় দেখানোর জন্যে, শোনার জন্য। তো আমাকে একটু হেল্প করে দেয় এও। হুম, তা এইভাবেই যাই হোক করছি। তো অনেক কিছুই শিখে গেছি, কিন্তু যেগুলো ইংলিশে আছে সেটা আর আমি তো কিছুতেই শিখতে পারবো না। তো একটা মাথায় কত কিছু আর ঢোকাবো। তা যাই হোক, তো ভাজা কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে, দুই ছেলেকে এবার দিয়ে দেবো। তো দেখো কেমন হয়েছে, তো দেখতে কিন্তু ভালোই লাগছে। তো দেখতে ভালো লাগছে মানে আমার মনে হয় খেতেও ভালোই হবে, যেহেতু আমি তো খাবো না, আমি জানিও না, ওরাই দুই ভাই খাবে। ছোট ছেলে আবার এই যেগুলো কিন্তু সব বেছে রেখে দেবে, ও কিন্তু খাবে না। সিদ্ধার্থকে দিয়ে দিলে সিদ্ধার্থ ওগুলো সব খেয়ে নেবে। সিদ্ধার্থর কিন্তু খাওয়া নিয়ে অতটা ঝামেলা নেই, ঝামেলাটা বরং ছোট ছেলেকে নিয়ে। তো আমার কিন্তু এই যে হয়ে গেছে, এবার বাটিতে তুলে দেবো আমি। এই যে ছোট বড় ছেলের জন্যে বাটিতে তুলে দিচ্ছি, আর বড় ছেলের জন্য, এই ছোট ছেলের জন্যও দেবো। বাটিরটা হচ্ছে বড় ছেলে, আর থালায় দেবো ছোট ছেলে। আর তারপরে আবার ঠান্ডা করতে হবে, লঙ্কা বেছে দেবো।
না হলে পরে তো বিনস ভেবে লঙ্কা খেয়ে নেবে, লঙ্কা খেলে তো হাঁ করে থাকবে, সেটা তো হবে না। তো এই যে দুই ছেলের বেড়ে দেওয়া হয়ে গেছে, এবার আমি লঙ্কাটা বেছে তারপরেই ওদের দুই ভাইকে খেতে দেবো। তো ছোটোটা একটু বাইরে পড়ছে, বই নিয়ে বসেছে, তো ওকেও ডেকে দেব আর বড়টাকেও দেব। তো যাই হোক, এই যে হয়ে গেছে, এই যে লঙ্কা বেছে রেখেছি আমি। আর এই যে এবার এখন সিদ্ধার্থর জন্যে দেবো, কেননা সিদ্ধার্থ ওখানে বসে আছে।
হুম।
ওঠ বাবা ওঠ, ভাত খাবি না?
আমি খাবো না।
ওঠো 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 ওঠো, উঠে পড়ো বাবা।
আমি খাবো না।
তো সিদ্ধার্থ এই যে উঠে বসেছে, ওকে আমি খেতে দিয়েছি। আর আমি এই যে দুধ জাল দিয়ে রেখেছিলাম, একটু দুধ মুড়ি নিয়ে আমিও খাবো। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার দুপুরকার রান্নার সব গোছানো করতে হবে, তারপরে আবার রান্না করতে হবে। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি।